টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো ভিডিওটা হঠকারী ম্যাডামকে নিয়ে। কিন্তু ভিডিওটা শুরু করার আগে কয়েকটা কথা বলবো, যেটা হ্যাঁ এই ভিডিও রিলেটেডই আছে, কিন্তু কথাটা কিন্তু বাস্তব। সেটা হচ্ছে চব্বিশ তারিখ রাত্রিবেলা আমরা যারা মা বাবা আছি, যাদের ছোট্ট সন্তান আছে, তারা কিন্তু ওই চুপিসারে গিফট কিনে এনে সান্টা দিয়েছে বলে ছেলেদের বা মেয়েদের মাথার কাছে রেখে দিই। তো সেরকমই আমি গিফট কিনে বাড়ি ফিরছি রাত্রিবেলা, চব্বিশ তারিখ রাত্রিবেলা আমি আর বর। তখন দেখি যে আমাদের পাড়ার এক কাকিমা আমাদের মানে রাধা গোবিন্দ মন্দিরের পাশ থেকে পাস হচ্ছে। তো আমি দাঁড় করালাম যে কাকিমা, আমার বাপের বাড়ির ওখানে এক দাদা একটা সম্বন্ধের কথা বলছিল, তো তোমার মেয়ের জন্যে, মানে ওই কাকিমার এক ছেলে এক মেয়ে, মেয়ে বড় ছেলে ছোট, কিন্তু মেয়ে বিয়ে হয়নি। তো সেক্ষেত্রে বললাম, তো আমাদের সাথে না কথা বলতে বলতে মানে আমাদেরকে ছাড়ছেই না, মানে আমরা বাইকে উঠে গেছি, আমি বললাম ঠিক আছে যাই, ছেলেরা বাড়ি রয়েছে তো, তো ছাড়ছেই না কোনো রকম, এসে কথা বলেই যাচ্ছে, বাইক স্লো করে আমার বর চালাচ্ছে, উনিও স্লো করে করে আমাদের সাথে হাঁটছে। তো মানে কেমন একটা লাগলো যে এরকম ছাড়ছেই না কেন। হ্যাঁ, তবে যাই হোক কথা বলে আমি বললাম ঠিক আছে তুমি তাহলে আমাকে পরে জানিও। তারপর হচ্ছে পঁচিশ তারিখ গেল, ছাব্বিশ তারিখে এরকম ছেলেদের রেজাল্ট বেরিয়েছে। তো ছেলেদের স্কুল থেকে আমরা বাড়ি আসলাম যখন দুই ছেলেকে নিয়ে, তখন দেখি আমাদের গেটের সামনে দিয়ে, আমাদের মেন রাস্তার ধারেই তো বাড়ি, মানে পাড়ার মেন রাস্তার ধারেই বাড়ি, তো আমাদের গেটের সামনে দিয়ে পাস হচ্ছে। তো তো আমি তখন আর জিজ্ঞাসা করলাম না, দেখলাম যে যাচ্ছে যখন, কারণ ওনাদের দোকান আছে, লন্ড্রির দোকান, তো সেখান থেকে বাড়ি যাচ্ছে। তো তখন আমি আর কিছু জিজ্ঞাসা করলাম না। তার কিছুক্ষণ পর মানে কত আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যেই আমার ছেলেরা আমাদের সামনের মানে গেটের আগে, মানে আমাদের যে জমির সামনে ওরা সাইকেল চালানো শেখে, তো ওরাও সাইকেল চালানো শিখছে, আমার শ্বশুরমশাই বসে রয়েছে। তখন ভীষণ হাউমাউ করে কাঁদছে ওনার মেয়ে। আর আমার বড় ছেলে না, আমার ছোট কাকা মারা গেলেও ও কিন্তু দেখেনি, কারণ ও ওইগুলো সহ্য করতে পারে না, ছোট ছেলেও তো সহ্য করতে পারে না, কিন্তু দেখেছে, কিন্তু বড় ছেলে দেখেনি, দেখতে পারে না। হ্যাঁ, আর ওরকম হাউমাউ করে কাঁদছে তো ওর মেয়ে যে হট করে মানে বাথরুমে গিয়ে স্নান করতে গেছে, পড়ে গেছে, স্ট্রোক হয়ে গেছে। আর টোটোর জন্য হাউমাউ করে কাঁদছে, তো সেইগুলো দেখেছে। তো দেখার পর থেকে মানে ওই যে ছাব্বিশ তারিখ ওরকম হয়েছে ধরো দুটো নাগাদ, হ্যাঁ দেড়টা দুটো নাগাদ, তারপরে থেকে মানে অন্তত হাজারবার জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে হারু, মানে হারু দাদা বউ বলে, যেহেতু ঠাম্মি হয় সেহেতু হারু দাদার বউ, মানে দাদা দিদি বলেই ডাকে। তো হারু দাদার বউয়ের কি হলো কি হলো কোনো খবর পাওয়া যাচ্ছে না কেন, এরকম বারবার, যেহেতু ও কিন্তু চোখের সামনে দেখেছে ব্যাপারটা, আর আমি পাখির ঘরে ছিলাম, আমি আর বরমশাই। তো ও ওই বিষয়টা দেখেছে, তো দেখে বারবার জিজ্ঞাসা করছে। পরের দিন মানে হচ্ছে সাতাশ তারিখ ওই সাড়ে নটার দিকে মারা গেছে। তো তারপরে কতক্ষণ জিজ্ঞাসা করছে কি হলো, যতক্ষণ খবর পেয়েছে যে মারা গেছে, ঠিক আছে, তারপরেও ওর মানে আমার শ্বশুরমশাইয়ের কথাও বিশ্বাস করছে না। ও সামনে আর একটা দাদা আছে, মানে ঠাকুর দাদা, উনিও দাদু সম্পর্কে হয়, তার কাছে জিজ্ঞাসা করছে যে সত্যি কি হারু দাদার বউ মারা গেছে, মানে ওই যে মারা গেছে শুনেছে। তারপরে যতক্ষণ নিয়ে আসেনি বাড়িতে, হুম, গেটের ওখানে বসে রয়েছে, মন খারাপ। হুম, আমি দেখতে গেলাম, ও দেখতে যাবে বলছিল, তারপরে গেল না। আমি বললাম গেটের সামনে দিয়ে নিয়ে যাবে তখন দেখো। তো ওরা বেসিক্যালি কিন্তু ওই মরা দেখে না, আমার বড় ছেলে তাও দেখেছে। দেখার পরে সেই মানে কতবার যে জিজ্ঞাসা করেছিল যে কি হয়েছে, কি এখন কেমন আছে, কলকাতায় নিয়ে যাবে কিনা এইসব। তারপরে গত পরশু নিয়ে গেছে, তো গতকালকে হচ্ছে ওরা দুই ভাই গল্প করছিল সামনে, তো সেখানে যেই হচ্ছে কথা বলেছে যে এরকম হারু দাদার বউ মারা গেল, ওর ছেলে ওর মেয়ে কি কাঁদছিল, এরকম এইসব আলোচনা হয়তো করেছে। তারপরে সবার মাই মারা যায় এই যেই বলেছে, ওরে বাবা সে কি কান্না কালকে, যে আমার মা তোমার জন্য কষ্ট হচ্ছে, বাবার জন্য কষ্ট, সবার জন্য কষ্ট হচ্ছে। যাই হোক, যে বিষয়টার জন্য আমি এই কথাটা বললাম সেটা হচ্ছে আমাদের রাস্তার সামনে দিয়ে কিন্তু অনেকেই যায়, ঠিক আছে, অনেকের সাথেই ওদের কথা হয়, যেহেতু সামনেই ক্রিকেট খেলে, না হলে ব্যাডমিন্টন খেলে, না হলে সাইকেল চালায়, তো অনেকের সাথেই ওদের কথা হয়। কিন্তু এই যে কাকিমা, এর জন্য এদের ওই যে বাবান বারবার জিজ্ঞাসা করছে যে কি হয়েছে কি হয়েছে, ওইটুকু টাইম যখন শুনতে পেয়েছে যে মারা গেছে, তার আগে অবধি যে জিজ্ঞাসা করেছে যে কি হয়েছে কি হয়েছে, এখন কেমন আছে কেমন আছে, ভালো আছে তো, এটার কারণ হচ্ছে ও চোখের সামনে এগুলো দেখেছে, ঠিক আছে। এবার এই কথাগুলো আমি কেন বলছি, কারণ হচ্ছে যে এই যে হঠকারী ম্যাডাম বারবার বলছে যে তোমরা এসো দেখে যাও যে আমার হাজবেন্ড আছে কিনা, মানে ওর বাচ্চাটার নাম ধরে ওর পাপা আছে কিনা তোমরা দেখে যাও, এবং ছেলেকেও জিজ্ঞাসা করছে যে পাপা কি আছে কিনা। আমাদের কথা হচ্ছে যে যদি ওর পাপা না থাকে ওই জায়গাটায়, তাহলে ছেলেটা বারবার জিজ্ঞাসা করবে, যখনই ওকে জিজ্ঞাসা করা হচ্ছে যে পাপা কি আমাদের সাথে আছে, তখন ছেলেটা জিজ্ঞাসা বলবে যে না নেই, কিন্তু পাপা কোথায় গেছে গো, এটা তো জিজ্ঞাসা করবে, তাই না? এবং বাচ্চাটার মনের উপরে কিন্তু একটা এফেক্ট পড়বে, একটা এফেক্ট কিন্তু বাচ্চাটার মনের উপর পড়বে, কারণ ওরা তো অত কিছু বোঝে না, ওদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, বাচ্চাদেরকে আমরা যেভাবে বোঝাবো সেভাবে বুঝবে, কিন্তু ওরা অতটা ঘোর পেঁচ বোঝে না, তাই না? ওরা সরল সাদাসিধে। যেমন আমার শ্বশুরমশাই বলছে যে হচ্ছে মারা গেছে, ও সেটা বিশ্বাস করলো না, কিন্তু সামনে আর একজন ঠাকুরদাদাই হয় সম্পর্কে পাড়ার, তাকে জিজ্ঞাসা করছে, কারণ ও মেনে নিতে পারছে না বিষয়টা। তা বলে কি ও মানে ঠাকুরদাদাকে মানে অবিশ্বাস করছে না, ও চাইছে যে ওনার কাছে যদি শোনা যায় যে না বেঁচে আছে, কারণ ও চোখের সামনে দেখেছে, হুম, ওইভাবে হাউমাউ করে কাঁদতে কাঁদতে নিয়ে গেছে, একটা জলজান্ত মানুষ, ঠিক আছে।
তো সেক্ষেত্রে ওরকম ও জিজ্ঞাসা করছে, ঠিক তেমনি ও যেমন বলবে, বাচ্চাটা যেমন বলবে, হঠকারী ম্যাডামের বাচ্চা, যে না বাবা পাপা তো নেই, কিন্তু কোথায় গেছে মা, কেন আসছে না? বাচ্চাদের মনে কিন্তু হাজারো প্রশ্ন, কিন্তু বাচ্চাটা ওই প্রশ্নগুলো করছে না। এবং বাচ্চাটার লাইভ চলাকালীন ওর মাকে কানে ফিস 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 করে বলছে, তার মানে হচ্ছে যে ওকে বলা আছে যে আমি লাইভ করছি, কোনো রকম অন্যরকম কোনো কথা বলবে না, যদি কিছু বলতে হয় আস্তে কানে বলবে, ঠিক আছে, সেটাই ও বলছে। এবার হঠকারী ম্যাডাম নিজে একটা কন্ট্রোভার্সি চ্যানেল খুলে নিয়েছে না, যে চ্যানেলটা মরে যাচ্ছিল তাকে বাঁচানোর জন্য কন্ট্রোভার্সিকেই বেছে নিয়েছে। আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যা তা করে বলবে, সে বেলায় দোষ নেই, অথচ কন্ট্রোভার্সি নিজেই খুঁজে নিয়েছে। আবার বলছে যে তোমরা ভিউয়ার্সরা এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্টেন্ট ছুড়ে দাও, আমিও একটা একটা করে লুপে নেবো, আমিও একটা একটা করে ভিডিও বানিয়ে নেবো। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন ভিডিও করে তখন খুব গায়ে জ্বালা ধরে। লাইভে বসে গতকালকে বেশ ভালোভাবে বলছিল যে তাদের আর কাজ কি, আমরা কন্টেন্ট দিলে সেগুলোকে বসে বসে দেখবে, দেখে যা ইচ্ছা তাই মনের মধ্যে বানিয়ে নিয়ে বলবে। এই যে তানিশের ব্যাপারটা উঠেছে সেটাতে সত্যতা আমি জানি না, কিন্তু কিন্তু তানিশদের দিক থেকে কোনো ভিডিও আসছে না। আর আর একটা বিষয় আমার খটকা লাগলো যে একজন লাইভে জিজ্ঞাসা করছে যে মিতুর কি বাচ্চা হয়েছে, বলছে জানি না, জানি না, হচ্ছে ফোন করা হয় না, কথা হয় না। তার মানে কি, ও তো এইটুকু বলতে পারতো যে হ্যাঁ হয়েছে, কথা হয়েছে, কি হয়েছে আমি তো বলবো না, কারণ ওদের চ্যানেল ওরাই বলবে, তাই না, ওদের চ্যানেল ওরাই বলবে। তাহলে এইটুকু কেন বলা হলো না? আর তখন চোখ মুখের এক্সপ্রেশন কেমন একটা যে হয়েছিল সেটা তোমরা যারা ওই লাইভটাই ছিলে তারা দেখতে পেয়েছো। তাই কিছু ওই যে বলছে না সবাই, যা রটে তার কিছু না কিছু বটে, এবার বলছে যে প্রমাণ দাও। আমরা তো ওরা ওখানে ভিডিও ক্যামেরা নিয়ে বসে নেই, তাই না, যে প্রমাণ দেব। সত্যতা আমাদের সামনে উঠে আসুক যে আজ থেকে দুই মাস না আড়াই মাস আগে একটা নাটক ফেঁদে বসেছিল না, যে দেখতে পেয়েছে ধান ক্ষেতের মধ্যে না কোথায় যেন দেখতে পেয়েছে তার বর, হ্যাঁ দেখতে পেয়ে মানে অ্যালার্ট করে দিচ্ছি যে সেই ইউটিউবার যেন সেরকম না করে, কারণ তার ভিডিও দেখে। এই যে একটা গল্প ফেঁদে ভিউজ ইনকাম করেছিল না, যে না পাচ্ছি বুক ফুটে বলতে, না পাচ্ছি সইতে, এরকম একটা, তো সেটা কার নিয়ে হয়েছিল, কে ছিল সেই জায়গায়, কাকে দেখতে পেয়েছিল তার হাজবেন্ড, এটা একটু ক্লিয়ার করুক তো, এটা ক্লিয়ার করুক, তাহলে হয়তো বা তার উপরে যে ব্লেমটা কিছু ভিউয়ার্স লাগাচ্ছে সেই ব্লেমটা মুছে যাবে। আর একটা কথা হচ্ছে, সে কিন্তু জোরালোভাবে কোনো কিছু বলতেও পারলো না। যাই হোক, দেখা যাক, সময় জবাব দেবে যে দোষ কার, বরের না বউয়ের, তাই তো। আর এই যে বিষয়টা, ওর হাজবেন্ড আছে কি নেই সেই বিষয়টা অবশ্যই ক্লিয়ার হবে, সময় ঠিক জবাব দেবে, তাই না? কারণ এটা কতদূর টানবে, কতদূর টানবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভিডিও কলে দেখা আর ভিউয়ার্সদেরকে আসতে বলুক, যেটাই বলুক না কেন, যেদিকে ক্যামেরা ঘুরবে তার অপোজিট সাইডে যদি তার হাজবেন্ড থাকে বা তার হাজবেন্ড যদি ওই যে সময়টা ভিডিও কল হবে সেই সময় বাড়িই নেই, তাহলে কি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখতে পাবে, তাই না? তো ও আমাদের যেটা মনে হয়, যেটা ন বছরে যে জিনিসটা বদলায়নি সেই জিনিসটা এই সময় এসে বদলানোর কোনো মানেই হয় না, তাই না? আর কি বলতো, এরকম একটা উচ্চাকাঙ্ক্ষী, এরকম একটা মানে কি বলবো অস্থির অস্থির ব্রেনের মেয়ের সাথে কোনো পুরুষ চলতে পারে কিনা মানে সেটা সত্যি বোঝার বিষয়। কারণ হচ্ছে যার ব্রেনের কোনো স্থিরতা নেই, যার ব্রেনের কোনো স্থিরতা নেই, সে হুট বলতে এক একটা কাজ করছে, হুট বলতে এক একটা ডিসিশন নিচ্ছে, হটকারী ডিসিশন, যার জন্য তার নাম দিয়েছে আমি হটকারী ম্যাডাম। তো সেক্ষেত্রে সেই মহিলার সাথে খুব কম পুরুষ মানিয়ে নিয়ে চলতে পারবে। হ্যাঁ, ওর বর মানিয়ে নিয়ে চলতে পারবে, কারণ তার নিজস্ব কোনো ইনকাম নেই, তাদের এই সোশ্যাল মিডিয়াতে এইভাবেই ইনকাম করতে হবে। আর সে বলছে না যে প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও বানাচ্ছে, কাউকে দেখি না, কাউকে দেখি না। প্রথমে বলেছিল কাউকে দেখি না, কোনো ভিডিও দেখি না। এখন আবার ওয়েট করে থাকছে যে অমুক কন্ট্রোভার্সি ক্রিয়েটার কখন ভিডিও নামাবে। ও যে সবাইকে বলে না যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভালোবাসি, ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভালোবাসি, ও আদৌ কি কাউকে ভালোবাসে? অ্যাকচুয়ালি কোনো ব্লগার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভালোবাসে না, ঠিক আছে? তার কারণ হচ্ছে একটাই, তার কারণ একটাই যে ও যদি সত্যিই ভালোবাসতো তাহলে আমি তো দেখলাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর নাম উচ্চারণ করে ও ভিডিওতে বলল, তাদের শুধু দোষগুলো তুলে ধরলো যে তোমরা এইভাবে বলবে না, আর মধ্যেখানে এক একটা পাঞ্চ লাইন যে আমি ভালোবাসি তো তাই বললাম, ভালোবাসি তো তাই দেখলাম, আবার এগুলো ঠিক করনি। ও নিজের ক্লারিফিকেশন দিতে বসলো, কাউকে ভালোবাসার জাহির করতে বসেনি, ঠিক আছে? শুধুমাত্র পাঞ্চ লাইন হিসেবে ওই ভালোবাসি তো তাই। ওই যে এপি দিদির কথা বলেছিল, এপি দিদির চ্যানেলে গিয়ে দেখলাম ওর কমেন্টসটা, ওই কমেন্টসটাই কোথাও দেখিনি যে ও ভালোবাসে তাই বলেছে, ঠিক আছে? কারণ ওর কথার মধ্যে ফুটে উঠেছে তুমি করো তো চ্যালেঞ্জ ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে, ঠিক আছে? কোথাও ও ওর ভালোবাসাটা জাহির করেনি, ঠিক আছে? তো যেটা বলছিলাম, ও প্রথমে বলেছে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখি না, অথচ সবার ভিডিও দেখে, সবার ভিডিও দেখে, ভিডিও দেখে দেখে ও কন্টেন্ট তৈরি করে ইউটিউবে ছাড়ছে, কারণ ওখানে ভিউয়ার্সদের কি মতামত সেগুলো দেখছে, ঠিক আছে? সেগুলো দেখছে এবং ও সেই হিসাবে ভিডিও করছে। ওর কি মনে হয় যে ওর এই যে ভিডিও করছে এতে ওর লাভবান কিছু হচ্ছে? আমার তো মনে হয় না, কারণ বিশাল কিছু ভিউজ ওর হয়নি, কারণ ভিউয়ার্সরা ওর একটা ইমেজ তৈরি হয়ে গেছে, সেই ইমেজ থেকে ভিউয়ার্সরা ওকে বের করতে পারছে না। ও কিছু একটা কাজ করছে বললো না, যে কাজটা একটা টাইমে বলবে, দেখা যাক ও কোন টাইমে বলে। ও তো আজ অব্দি অনেক কিছু করলো, গ্রামের মানুষদের কর্মসংস্থান করলো, তারপরে এক একটা ইউটিউব চ্যানেলকে দাঁড় করিয়ে দিল, ওই যে স্বপ্ন পূরণ, সব কিছু করলো। খামার বাড়িতে একবার ডিম, খামার থেকে ডিম তুলে এনে রান্না করে রান্নার চ্যানেল গ্রো করলো, একবার মুরগি কেটে মুরগি সেখানে রান্নার চ্যানেলে দিয়ে রান্নার চ্যানেল গ্রো গ্রো করলো। কোনো সময় খাসি কেটে ভেবেছিল যে ওখানেও রান্নার চ্যানেলে রান্না করবে, করে রান্নার চ্যানেল গ্রো করবে, কোনোটাই তো করতে পারলো না। পারলো কি না? তো যাই হোক, এবার দেখা যাক ও নতুন কি কাজে নেমেছে যেখান থেকে ও এই যে সাকসেসটা পাবে। আর শুরুতেই যে কথাটা বললাম সেগুলো, সেটা কিন্তু একদম সত্য ঘটনা, আমাদের বাড়ির সামনেই এই ঘটনাটা ঘটেছে। কিন্তু এই ঘটনার সাথে আমার তখনই মনে পড়ছিল যে বাবান এতবার কেন জিজ্ঞাসা করছে ওই কাকিমার কথা। তার কারণ একটাই, ও চোখের সামনে দেখেছে হাউমাউ করে ওর মেয়ে সে টোটো দেখে ওর মাকে নিয়ে গেল, আর ওই যে স্ট্রোক হলে যেরকম হয়, হ্যাঁ সেরকম অবস্থাটা দেখেছে, সেজন্য বারবার জিজ্ঞাসা করছিল যে কোথায় গেল। আমাদের চোখের সামনে যাকে আমরা দেখি তাদেরকে দেখতে না পেলে বারবার কেমন একটা মনের মধ্যে হয়, জিজ্ঞাসা হয় কোথায় গেল, কি বৃত্তান্ত। তো সেরকমই ওই বাচ্চাটাকে যতই শিখিয়ে দেওয়া হোক, ওকে জিজ্ঞাসা করবে না যে পাপা তাহলে কেন গেল, কেন আমাদের সাথে থাকছে না, এই প্রশ্নগুলো বাচ্চা মনে কিন্তু ফুটে উঠবে। আর লাইভ যখন করছে ওই কথাগুলো ফুটে ওঠা স্বাভাবিক। হ্যাঁ, ওর বাচ্চা একটু ম্যাচিওর, বেশি বেশি ম্যাচিওর, কারণ বাচ্চা দেখলে তো বোঝা যায়। তো সেক্ষেত্রে ও জিজ্ঞাসা ওই কিছুটা চেপে রাখলো, কিন্তু বেশি কন্ট্রোল করা যায় না, বাচ্চাদের মনে অতটা প্যাচ নেই। এবার বলি যে ওর ওই যে স্কুলের ব্যাপারে, স্কুল ও যে কিডজির কথা বলছে, কিডজিতে আমার বড় ছেলে পড়েছে আর আমার ছোট ছেলেও পড়েছে। কিডজি একটা প্লে স্কুল, যেখানে হচ্ছে বাচ্চাদের খেলার ছলে পড়ানো শেখানো হয়। সেখানে বাচ্চার মায়েরাও অনেক কিছু মানে কি বলবো, ওদেরকেও একটা প্যারেন্টস মিটিং এ অনেক কিছু শিখিয়ে দেয় যেভাবে বাচ্চাকে আমরা পড়াতে পারি। তো বাবিনের বাবান বাবান হচ্ছে চার বছর পড়েছে, তারপর ওকে সেন্ট জোসেফে দিয়েছিলাম, এখনও বাংলা মিডিয়ামে এসেছে। কারণ সত্যি কথা বলতে ইংলিশ মিডিয়ামে পড়ে চালানোর মতো ক্ষমতা, ইংলিশ মিডিয়ামে পড়বে আর চালানোর মতো ক্ষমতা সত্যি আমার নেই। তবে তোমরা যদি বলে থাকো যে বাবানের হয়তো সেই লেভেলের মেরিট নেই, তো সত্যি কথা বলতে আমার বাবান বাবিন ভগবানের কৃপায় সেই ক্ষমতাটা ভগবান দিয়েছে। কারণ আমার বাপের বাড়ির দিকে সবাই স্কুল টিচার, আমার ভাইও একটা ভালো চাকরি করে, তোমরা জানো। আমারও পড়াশোনার দিক থেকে ভালো জ্ঞান আছে যেটুকু থাকার, আর আমার বরেরও তাই। শুধু আমি আর আমার বর একটু অঙ্কে কাঁচা, আর আমার ভাই এবং আমার দাদারা যারা, জেঠুতো দাদারা সবাই ম্যাথের টিচার, ঠিক আছে, হাই স্কুলের টিচার। তো সেক্ষেত্রে ওদের ওই দিকটা মানে ওই দিকের কিছুটা পেয়েছে বাবান। আমি আমার বর দুজনেই অঙ্কে ভীষণ কাঁচা, আদার্স সমস্ত সাবজেক্টে সুবিধা নেই, কিন্তু ওই অঙ্কেটা আমিও কাঁচা, যেটা সত্যি সেটা সত্যি। আর একটা হচ্ছে আমার দিদির মেয়ে ডাক্তারি পড়ছে, তো বাবান বাবিন ওই দিক থেকে আমার চিন্তা নেই, আমরা গাইড করে দেব। আর একটা ভালো টিচার আশা রাখছি বেঙ্গলি মিডিয়ামে পড়েও এক যদি যার মানে কোনো জায়গায় পৌঁছানোর হয় না, সেটাও পৌঁছেই যাবে।
সেই জন্য ইংলিশ মিডিয়াম ছাড়িয়ে দিয়েছি। ক্লাস টু পর্যন্ত ইংলিশ মিডিয়ামে পড়েছিল, তারপরে বেঙ্গলি মিডিয়ামে দিয়েছি। যেটা বলছিলাম, বাবিনও তাই এখন বেঙ্গলি মিডিয়ামেই পড়ে। তবে কিডজি এমন একটা প্লে স্কুল যেখানে বাচ্চাদের ভিড়টা তৈরি করে দেয় এবং খেলার ছলে, যেমন thumb, pointer, middle finger, ring finger, baby finger, এরকম মানে ওরা এমন সুন্দর করে বলে। আমার মনে আছে আমার বাবান প্রথম একটা রাইম বলেছিল, যে রাইমটা আমার আজও মনে আছে। আর ওরা যেহেতু হাতের মুভমেন্টের মাধ্যমে শেখায় এবং বডিতে তোমার বডি ল্যাঙ্গুয়েজে ওরা বুঝে যাবে। যেমন বলছি, I hear thunder, I hear thunder, oh don't you, oh don't you, pitter patter raindrop, pitter patter raindrop, I wade through, so are you, so are you. আর বাবান এরকম করতো, সো are you বলে, so are you, so are you, so are you, you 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 এরকম করতো। তো আমার ভীষণ ভালো লেগেছিল সেই ছোট্ট বাবান, একদম ছোট্ট, তখন কত দু বছর ন মাস বয়স, সেই বয়সে যখন বাবান প্রথম এই ইংলিশ রাইমসটা বলেছিল, এত মানে কি বলবো, সেই সময় যে মানে হাসিতে চোখে জল বেরোয় না, সেরকম জল বেরিয়ে গিয়েছিল। আরে তুই এটা শিখলি কি করে? কেন ম্যাম শিখিয়েছে। তো এরকম আমি তখন মনে হচ্ছে বাহ, বিশ্ব মানে সেটা কি একটা আনন্দ হয়েছিল যে ওরকম করে বলছে। তো এই বডি ল্যাঙ্গুয়েজটা আমার মনে আছে বলে আমার রাইমসটাও মনে আছে, ঠিক আছে, এইভাবে শেখায়। এবার হচ্ছে অ্যাবাকাস। বাবান যেবার নার্সারিতে উঠলো সেবার ওখানে অ্যাবাকাস আসলো, ঠিক আছে। ওটা একটা আমার মনে হয় যেন কোর্স, ঠিক আছে, তিন বছরের কোর্স, যেটা ষোলো বছরের আগে অব্দি তুমি যে কোনো বছর তিন বছর করিয়ে নিতে পারো। তো সেই সময় আমি ওখানে ওই অ্যাবাকাস আসলো, ওর অনেক বন্ধু বান্ধবী সবাই ওই ভর্তি হলো, ঠিক আছে। ওখানে হচ্ছে এরকম এরকম কাউন্টের মাধ্যমে ম্যাথটা শেখানো হয়, ঠিক আছে। ওরা অটোমেটিক ওরকম আমাদের যখন ওটা প্যারেন্টস মিটিং হলো তখন একটা বাচ্চাকে নিয়ে এসেছিল, তা সে মানে যোগটা বোর্ডে দিল এবং আমাদেরকেও বললো যে আপনারা যে কোনো যোগ দিক না, ওর সঙ্গে সঙ্গে করে দেবে। সে তিনটে ওয়ার্ডের লাইন হয়তো তিন চারটে দিয়ে আমরা যোগ দিলাম, ও এরকম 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 করে বলার সাথে সাথে কাউন্ট করে দিয়ে দিল, ঠিক আছে। আর আমাদেরকে একজনকে বললো মোবাইলে অন্তত কাউন্ট করুন, আপনারা কি বলছেন, ও অ্যান্সার আপনাদের বলার সাথে সাথে আনসার বলে দেবে। আমরা বলছি ওর কাউন্ট করছে, বলছি আর কাউন্ট করছে, এরকম একটা। হুম, তো ওই কোর্সটা আমি মনে করি না ওই ওটা মানে আমাদের নর্মাল ম্যাথে কাজে লাগবে কিনা আমি জানি না, ঠিক আছে, কারণ ও বিষয়ে আমার জ্ঞান নেই। তবে ইচ্ছা আছে ষোলো বছরের আগে দুজনকেই কোর্সটা করিয়ে নেবো। ওটা অ্যাবাকাস, ঠিক আছে, ওটা ম্যাথ, অনলি ফর ম্যাথ। আর ওই যে কিডসের কথা বলছে, ওটা হচ্ছে প্লে স্কুল, ওটা প্লে স্কুল, তো ওখানে খেলার ছলে বাচ্চাকে পড়ানো শেখানো হয়। আর এ তো সেই জায়গাটা ছাড়িয়ে এসেছে, এই যে হঠকারী ম্যাডামের ছেলে সেই জায়গাটা তো ছাড়িয়ে এসেছে, মানে সেই সময়টা পার করে এসেছে।
কিডজি এপ্রিল থেকে, কিন্তু অ্যাবাকাস জানুয়ারি থেকে শুরু হতে পারে, কিন্তু কিডজি কিন্তু এপ্রিল থেকেই শুরু হয়, ঠিক আছে? তো জানি না ইনি যেটা বলবে সেটার ঊর্ধ্বে গিয়ে কথা বলার মানে আমরা মূর্খ, আমরা প্রমাণিত হই আমরা মূর্খ, তো আমরা মূর্খ হয়েই থাকি। যাই হোক, এই যে হঠকারী ম্যাডাম বেশি দূর চালাতে পারবে না যদি না কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং ভিউয়ার্সরা, নেগেটিভ ভিউয়ার্সরা ওকে নেগেটিভ কমেন্ট না করে, নাহলে বেশি দিন চালাতে পারবে না, খুব তাড়াতাড়ি আবার সামনে চলে আসবে। যাই হোক, আজকে যে ভিডিওটা দিয়েছে সে তাতে তো বোঝাই যাচ্ছে, মানে ওর রান্নার চ্যানেলে যে ভিডিও দিয়েছে তাতে বোঝা যাচ্ছে, কিছুটা হলেও বোঝা যাচ্ছে তার বর হয়তো পরকীয়া লিপ্ত। এবার হয়তো ওই নেশাখোর থেকে পরকীয়ায় লিপ্ত এরকম একটা কানেক্ট করার চেষ্টা করছে, সেই জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার দুজনের নাম তুলে এনে, বিশেষ করে একজনের নাম তুলে এনে সে এটাই বোঝাতে চাইছে যে যার পরকীয়া করার ইচ্ছা থাকবে সে বউয়ের কাছে থেকেও করবে এবং দূরে থেকেও করবে। তার জন্যই বোধহয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম তুলে এনে একটা কন্টেন্টও হয়ে গেল, ভিডিও দেওয়া হয়ে গেল, আবার হচ্ছে উত্তরও দেওয়া হলো, এবং যে বিষয়টা যেটা নেশার দিক থেকে ঘুরিয়ে সেটা পরকীয়াতে চলে যাওয়া যাবে, তাই না? দেখা যাক ও কোন দিকে নিয়ে যেতে চাইছে। আর এই যে বলে না যে ভালোবাসি ভালোবাসি, ওটা একটা পাঞ্চ লাইন, কাউকে ভালোবাসে না ভিউজের জন্য। এই হঠকারী ম্যাডাম এবং এর টাইপের যে সমস্ত কি বলবো ভলাগার, সকল ভলাগাররা আছে, তারা কতদূর যেতে পারে তার সীমা পরিসীমা নেই, ঠিক আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি করলেই দোষ, অথচ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ঠুকে ভিডিওতে আনতে হবে, তাই না? নাহলে তো হবে না, চলবে না, ঠিক আছে? চলো নেক্সট ভিডিও আসছে শিল্পীদি। শিল্পীদি আমাকে বেশ কয়েকটা কোশ্চেন করেছে, চলো শিল্পীদিকে নিয়ে নেক্সট ভিডিও আসছে, সাথে এই যে ম্যান্ডি আর সুতপাদির সাথে যে ব্যাপারটা সেটাও বলবো। চলো নেক্সট ভিডিও দেখতে কেউ ভুলো না, টাটা।